দুরাচার, দুর্বৃত্তপনা, নিপীড়ন, নির্যাতন আর তার যে নানা ধরনের অত্যাচারের যে কুহেলিকা, সেগুলো ভেদ করে মানুষ যে রাস্তায় নামছে, এই জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশবাসীকে এবং দলের নেতাকর্মীকে এবং গণতন্ত্র মনা সকল দলের নেতাকর্মীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে কর্মসূচি ঘোষণা করছি। আগামী বুধবার সকাল 6টা থেকে শুক্রবার সকাল 6টা পর্যন্ত। আবারও বলছি, আগামী বুধবার 6 তারিখ ভোর 6টা থেকে শুক্রবার 8 তারিখ ভোর 6টা পর্যন্ত 48 ঘন্টার অবরোধ কর্মসূচি bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ঘোষণা করছি। গণমাধ্যমের সাংবাদিকদের মাধ্যমে আমি সারা bangladesh এর মানুষের কাছে ঘোষণা করছি bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। এছাড়াও আরেকটি কর্মসূচি রয়েছে, আপনারা জানেন আগামী 10ই ডিসেম্বর আরেকটি কর্মসূচি। আগামী 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুম, খুন, গায়েবী মামলায় গ্রেপ্তার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার বিএনপির দলীয় নেতাকর্মী ও নাগরিকদের পরিবারের সদস্যদের সমন্বয়ে ঢাকা সহ সারা দেশের জেলা সদরে মানববন্ধন, ঢাকা সহ সারা দেশের জেলা সদরে মানববন্ধন, জেলা সদরে জেলা এবং মহানগর একসাথে এই মানববন্ধন কর্মসূচিটি করবে। বন্ধুরা, আবারও আমি আপনাদের সামনে ঘোষণা করছি, আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আগামী 10ই ডিসেম্বর, এবার হচ্ছে রোববার না, আগামী 10ই ডিসেম্বর গুম, খুন, গায়েবী মামলায় গ্রেপ্তার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার বিএনপির দলীয় নেতাকর্মী ও নাগরিকদের পরিবারের সদস্যরা ঢাকা সহ সারা দেশের জেলা সদরে, জেলা এবং জেলা মহানগরে মানববন্ধন কর্মসূচি পালন করবে। মানববন্ধন কর্মসূচি পালন করবে আগামী 10ই ডিসেম্বর রবিবার। আগামী 10ই ডিসেম্বর রবিবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বিএনপির পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হলো। আপনাদের সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ।